যখন আমি ঘুমাবো তখন আমার যে মেইন দরজা, মেইন দরজার পিছন দিয়ে তালা মেরে রাখা লাগতো, যেন ওরা দেখতে পারে, কেউ এসে দেখতে পারে যে এই বাসায় কেউ থাকে না। এরকম কেন অদ্ভুত দেখা, তামিলদের মতো দেখা যাইতেছে, এরা তো বাংলাদেশি না। রাত্রেবেলা হয়তো বা খাইতে টাইতে যাইতাম, সেখানে হলো গিয়ে ওই মোবাইলের লাইট দিয়ে আমার ডাইনিং টেবিলে খাওয়া টাওয়া লাগতো। বাথরুমে গেলেও এরকম অন্ধকার করে যাওয়া লাগতো।
জামায়াতের রাজনীতি না করলে কি আপনার বাবা উচ্চবিলাসী জীবন পেতেন, মন্ত্রী হতে পারতেন?
জি, এটা এরকম যে সুযোগ সুবিধা ছিল না বা এরকম অফার আব্বার কাছে ছিল না তা না, এ ধরনের অফার আব্বার কাছে ছিল। তবে আব্বা এগুলোকে এই দুনিয়াবি ভোগ বিলাস বা এ ধরনের অফারকে কখনো প্রাধান্য বা গুরুত্ব দেন নাই। আব্বার কথা হচ্ছে যে আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করবার জন্য, এবং মানুষ সৃষ্টি করছেন আল্লাহর ইবাদত করবার জন্য। তো সেই সেই জায়গায় আমাদেরকে স্টিক থাকতে হবে, সেই সেভাবে আমাদেরকে আগাইতে হবে, ওই ইবাদতের মাধ্যমে আমাদেরকে আগাইতে হবে। এবং মানুষের নির্মম পরিণতি হচ্ছে যে মানুষ আল্লাহর কাছে ফিরে যাবে। এখন এটা নির্মম হোক বা সুখকর হোক, এটা হচ্ছে আল্লাহর কাছে যে ফেরত যাব আমরা, এটা সত্য। এবং সেজন্য আমাদের প্রস্তুতি থাকতে হবে, আমাদেরকে প্রস্তুতি প্রস্তুত থাকতে হবে। এবং প্রস্তুত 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 করবার জন্য যেই বিষয়গুলি আসলে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বা প্রয়োজন আমাদের জীবনে, সেই জিনিসগুলি আমাদেরকে বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে। এটাই আব্বার ইয়া। এবং আমি হলফ করে আপনাকে বলতে পারি একটা বিষয়, যে আব্বা কখনোই কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যান না। মানে প্রতিটা সেকেন্ড, ক্ষণ, মোমেন্ট সব কিছুতে আব্বা কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যান না। সবসময় আব্বার আল্লাহকে মনে থাকে। তো কোনো অফারের বেলায় যে আব্বা আল্লাহকে বাদ দিয়ে ওই অফারকে গুরুত্ব দেবে, আব্বা সেরকম মানে সেটা ওনার পক্ষে সম্ভব না।
আচ্ছা,
দেখেন, সমঝোতা আসলে প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের মতো এরকম এরকম একটা টেরোরিস্ট অর্গানাইজেশন, আওয়ামী লীগের মতো যেই যেইভাবেই হোক যেমনি হোক, বাংলাদেশের যত বড় বড় জ্ঞানী গুণী মানুষজন আছে তাদেরকে সহ, আর্মিকে সহ সারা বাংলাদেশকে ওরা খেয়ে ফেলছে। এই মানুষগুলির কি এতটুকু বুদ্ধি নাই যে কাকে কি অফার করতে হবে?
আপনি যদি দেখেন আমাদের অবস্থা, যে আমার ভাইদেরকে যখন ধরে নিয়ে গেছে, গুম করে নিয়ে যাওয়া হয়েছে, তখন আমার ভাইদেরকে পাঁচ দিন নির্মম নির্যাতন করা হয়েছে ননস্টপ। তো এই যে ননস্টপ নির্মম নির্যাতন আমার ভাইদের উপর দিয়ে চলতেছে, আমার ভাইরা যতক্ষণ না পর্যন্ত না বুঝছে, তারা যে তাদের জানা অনুযায়ী যতক্ষণ না পর্যন্ত আব্বা একটা মানে নিরাপদ জায়গায় পৌঁছায় না যাবে, ততক্ষণ পর্যন্ত আব্বার কোনো কথা বলা যাবে না, আগে পরের কোনো কথা বলা যাবে না। তিন দিন পর্যন্ত অমানবিক নির্মম অত্যাচারের শিকার হয়েছে, কিন্তু তবুও বলে নাই, কোনো কথা মুখ দিয়ে বাইর করে নাই। এই যে দুইটা ছেলে, আপনারা তো আমরা আমরা তো সবাই জানি যে আয়না ঘরের অত্যাচার কি, ওইটার এগেনস্টে আসলে দাঁড়ায় থাকা যায় না। তারপরেও তিন দিন কেন নিচ্ছে তারা আন্দাজ করছে, তারা তো আসলে জানতো না, ভাইরা জানতো না যে আব্বা কোথায় দিয়ে কিভাবে কি জানবে যাবে। তো তারা আন্দাজ করছেন যে হ্যাঁ তিন দিন যেহেতু হয়ে গেছে, আব্বা হয়তো বা এখন কোনো সেফ প্লেসে চলে গেছে। তখন তারা মুখ খুলছে। তার আগে জীবনের পরোয়াও করে নাই, তার আগে জীবনের পরোয়া করে নাই। আপনার মনে নাই যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে হজরত ইসমাইল আলাইহিসসালাম যখন আল্লাহর নির্দেশ, আল্লাহর বিধান মেনে চলবার জন্য, আল্লাহর রাস্তায় থাকবার জন্য যখন ছেলেকে নিয়ে আসলো যে জবহ দিতে হবে, তখন ছেলে তার পক্ষে দাঁড়ায় গেল। বাপকে ওই আল্লাহর রাস্তায় টিকায় রাখার জন্য, দৃঢ় রাখার জন্য, ছেলে বাপকে সহায়তার জন্য তখনই বাপের পাশে বাপের হাত ধরে দাঁড়ায় গেল। ছেলে বলল যে আব্বা আপনি চোখ বেঁধে নেন, আপনি আমাকে জবহ করেন, আমি আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। এই যে ছেলের কথা বাপরে ইব্রাহিম আলাইহিসসালামকে তার ছেলে বলতেছে দাঁড়ায় যাওয়া বাপের পাশে। তো এইগুলিও যে আমরা আমাদের যে কোনো ক্রেডিট সেটা আমি বলতেছি না, এটা আল্লাহরই প্ল্যান, আল্লাহরই ডিক্রি এবং আল্লাহ এগুলি করেন। তো সেক্ষেত্রে ওরা এত নির্বোধ না যে ওরা আমার সাথে কোনো সমঝোতায় আসতে চাবে। যদি তাই হইতো তাহলে আমার বড় ভাই চলে যেত, আমার বড় ভাইয়ের আর্টারিগুলি এই বুকের মানে হার্টের হার্টের আর্টারিগুলি ক্ষতিগ্রস্ত এমনভাবে হয়েছিল যে ও ব্যথায় ও যন্ত্রণায় কিভাবে ছটফট করতো তা তো আমরা জানি। আচ্ছা আপনি বলেন তো যে ছেলেদের আজকের আজকের জামানায় বাচ্চা কাচ্চা লেখাপড়া, একজন রিক্সা চালাই হলেও একটা মা খুব সাধারণ, কিন্তু সে বলে যে আমি না খাইয়ে থাকবো, আমার সন্তানদেরকে আমি পড়াবো। আমার ভাই বলতো যে শোনো বাবা, তোমাদেরকে আখেরাতে গেলে আল্লাহ জিজ্ঞেস করবে না যে তোমরা কি পাস, তোমাদের সার্টিফিকেট করে এটা আল্লাহ জিজ্ঞেস করবে না, ও দিয়ে কিছু যায় আসে না, শুধু বাপের জন্য, বাপের স্যাক্রিফাইসের জন্য। আপনি জানেন আমার ভাই যেদিন চলে যায়, আমার ভাই যেদিন চলে যায় ওই দিন আব্বার ঘুমের টাইম ছিল। ও খুবই বাপ মা ওরিয়েন্টেড ছিল, মানে বাপ মা যা বলতো সেই কথা শুনতো। তো মাকে বলছে যে মা আমার খুব খারাপ লাগতেছে, মা সিম্পলি বলছে যে তোর হয়তো বা গ্যাস ফর্ম করছে, তুই একটু উপর হয়ে শুয়ে থাক। ও মা যা বলতো তাই শুনতো, ছোট মানুষের মতো একেবারে। তো বলছে, ও কিন্তু বুঝতে পারতেছিল যে এটা গ্যাসের পেইন না। তো তখন ও উপর হয়ে শুয়ে থেকে কিছুক্ষণ ও আব্বাকে আব্বাকে তো আমরা খুঁটিনাটি সব কিছু জানাইতাম যে আব্বা এই না এই হচ্ছে, ওই না তুমি দোয়া করো। আর আব্বার দোয়া তখন মানে ম্যাজিকের মতো কাজ করতো। আমি আব্বাকে বলছিলাম যে শোনো আব্বা, তোমার যখন নাম যশ নেম ফেম মানি সমস্ত কিছু যখন পজিশন, যখন এগুলির কোনো অভাব নাই, তখন আমরা যা উপকৃত না হয়েছি তোমার হিজরতের পরে তার থেকে বেশি উপকৃত হয়েছি। তো এই কথা যখন আমি এই ওই ওই কথা যখন ভাইয়া বলবে যে আব্বা আমি অসুস্থ, আপনি আমার জন্য দোয়া করেন, সেই কথাটুক ভাইয়া বলতে পারে নাই, কারণ হচ্ছে ওই সময়টা আব্বার ঘুমের টাইম, এর জন্য আব্বাকে ডিস্টার্ব করবে না বলে আব্বাকে ফোন দেয় নাই। অথচ আমরা আব্বার কাছে দোয়া চাওয়ার সাথে সাথে আমাদের ওই জিনিসটা আল্লাহ তখন সলভ করে দিত। কিন্তু সে এত খারাপ অবস্থায়, সে তারপর দুই ছেলেকে ছেলেকে বলছে ডেকে যে আমাকে হসপিটালে নিয়ে চলো। দুই ছেলে যখন ধরে তাকে লিফটে নিয়ে নামতেছে তখন সে বলছে আব্বু আমি বোধহয় আর বাঁচবো না। কিন্তু তারপরেও সে বাপকে ফোন দেয় না যে বাপের ঘুমের ডিস্টার্ব হবে।
আচ্ছা।
তো এইটা চারটিখানি বিষয় না। আমার ভাই যখন মারা গেল, আমার ভাইয়ের বয়স ছিল ফর্টি ফাইভ, তখন ছেলেগুলি খুবই ছেলেগুলি খুবই মানে ওইখানে কি অসহায় অবস্থায় রয়েছে, কেউ নাই। মালয়েশিয়ায় যখন মারা গেল তখন আমার ভাইয়ের বড় ছেলে ফোন দিয়ে, তখন ওর বয়স কত হবে, বাইশ একুশ বাইশ হবে, তখন আমাকে ফোন দিয়ে বলে যে মনা, দাদুর পাশে তো কেউ নাই, দাদুকে ফোন দিয়ে এই খবর কিভাবে দিব, দাদু যদি কোনো স্ট্রোক করে ফেলে বা হার্ট ফেল করে ফেলে। মানে তার ফর্টি ফাইভ ইয়ার্স বাপকে হারানোর থেকে ওই মুহূর্তে তার টেনশন হচ্ছে যে দাদুর কিছু না হয়।
আচ্ছা,
এটা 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 ভাবা যায় যে কোনো কোনো ছেলে তার বাপ হারানোর থেকে বেশি টেনশন করতেছে যে দাদুর কোনো অসুবিধা না হয়। তো আমাদের আমাদের সবাই, আমাদের সব কিছু আমরা সবাই একসাথে মিলে যেভাবে থাকছি এবং আমাদেরকে যা চিনছে জানছে ওরা, তা থেকে আমাদের কাছে সমঝোতার জন্য কেউ আসবে বলে আমার মনে হয় না। মানে আসলে এটা কখনোই কাজ করতো না। আর তারপরে আমার, হ্যাঁ, আমাকে আমাকে যখন তখন বিদেশে নিয়ে যাওয়া লাগছে, কারণ এরকম খবর গেছে যে এই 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 অমুক তারিখে, বিশেষ করে যে পনেরো আগস্ট এই এই সমস্ত সময়ে ওরা উঠে পড়ে লাগতো। আর মানে কিছুদিন পর পরে যেমন ধরেন ডিবিরা ডিবিরা এসে বাড়িঘর ঘিরে রাখতো। আমার এই চারতলায় তো কোথাও কোনো কারেন্ট ছিল না, চারতলায় কেউ থাকতো না, মানে পুরো চারতলা জুড়ে তো কেউ থাকতো না। দোতলার একটা রুমে আমি একটু থাকতাম, কিন্তু কখনো লাইট জ্বালাইতে পারতাম না। আর রাত্রেবেলা হয়তো বা খাইতে টাইতে যাইতাম, সেখানে হলো গিয়ে ওই মোবাইলের লাইট দিয়ে আমার ডাইনিং টেবিলে খাওয়া টাওয়া লাগতো। বাথরুমে গেলেও এরকম অন্ধকার করে যাওয়া লাগতো। আর ডিবি এসে বসে থাকতো, কারণ আর ডিবি আমি যে যখন ঘুমাবো, আমি তো সারা রাত ঘুমাইতাম না, আমি সারা রাত চেয়ার নিয়ে জানালার পাশে বসতাম বা ওই নামাজ রোজায় ওইভাবে থাকতাম। কিন্তু আমার যখন আমি ঘুমাবো দিনের বেলা একটু, যখন আমি ঘুমাবো তখন আমার যে মেন দরজা, মেন দরজার পিছন দিয়ে তালা মেরে রাখা লাগতো, যেন ওরা দেখতে পারে, কেউ এসে দেখতে পারে যে এই বাসায় কেউ থাকে না। এবং পনেরো আগস্টের আগে একবার ইমার্জেন্সি আমার, তখন আমার চিকুনগুনিয়া হয়েছে, এমন খারাপ অবস্থা হয়েছে, এমনিই তো ষোলো বছরের এই ট্রমায় এই কষ্টে ওই যে নিউরোর প্রবলেম হয়েছিল, কিন্তু তখন এর উপরে হয়েছে আবার চিকুনগুনিয়া। ওই চিকুনগুনিয়ার জন্য এমন অবস্থা যে আমি নড়তে পারি না। সেই নড়তে পারি না অবস্থায় আমাকে বাই ফোর্স রাতারাত আমারে নেওয়া লাগলো, মানে ভিসা হইতে যে দেরি যতটুক, ওইটুকু আমাকে নিয়ে যাওয়া লাগলো হচ্ছে গিয়ে মালয়েশিয়ায় ভাই, বড় বড় ভাইয়ের কাছে।
কত সালে?
হ্যাঁ, কত সাল আমি না এই সাল সময়ের ব্যাপারে একটু অজ্ঞ, মানে মনে রাখতে পারি না এইভাবে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো তখন নিয়ে গেল, কিন্তু তখন আমার মনে পড়ে যে আমি তখন বাসায় থাকতে পারলাম না, খবর আসলো আমি চলে গেলাম উত্তরাতে। আমরা তো উত্তরখান থেকে উত্তরাতে চলে গেলাম। তো উত্তরাতে গিয়ে একটা বাসায় ছিলাম, সেখানে রাত্রেবেলা কিছু খাবো, রান্না বান্না নাই। তো আমার স্বামী বলল যে চলো তোমাকে বাইরে থেকে কিছু খাওয়াই নিয়ে আসি। তো ওই বাইরে থেকে খাইতে যেয়ে দেখি যে বড় বড় সেই খুব বড় বড় তাগড়া জোয়ান কিছু মানুষ, তাদের মোষ টোস কথাবার্তা থেকে, কথাবার্তা হিন্দি, মোষ টোস একেবারে পাকানো, এরকম দেখেই বোঝা যাচ্ছে যে এরা বাইরের লোক। এরকম তিনজন লোক পিছনে লেগে গেল।
এখন আমি তো ওইটা কিছু, তখন আমার এরকম জ্বর, চিকুনগুনি, এরকম শারীরিক অবস্থা যে আমি ওইদিকে কনসেন্ট্রেট করতে পারতেছিও না, কিন্তু আমি দেখতেছি তাকায় যে এরকম কেন অদ্ভুত দেখা, তামিলদের মতো দেখা যাইতেছে, এরা তো বাংলাদেশি না। তো তখন আমার স্বামী জিনিসটা বুঝছে, সে আমাকে নিয়ে তাড়াতাড়ি ওইখান থেকে কৌশলে বের হয়ে তারপরে কত জায়গা দিয়ে ঘুরে তারপরে ওই জায়গায় সে ওই রাত্রেবেলা আমাকে নিয়ে যাইতে পারে নাই যে এটা লাইফ রিস্ক, যদি ওরা ধরে ফেলে। তো তখনও আমাকে নিয়ে যাওয়া হয়েছে, কারণ এরকম নিউজ আসছে যে ওরা পনেরো আগস্টের সময় কিছু একটা আগে পরে কিছু একটা ঘটাবে। তো আমি জানি না, আল্লাহ ভালো জানেন, আল্লাহর হুকুমে আমার হয়তো বা কিছু হয় নাই, আমি বেঁচে আছি।